দেশের শ্রেষ্ঠ সন্তান শহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রাণ বিসর্জন জনগণের জন্য, দেশের জন্য বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন। সাংবিধানিকভাবে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মধ্য দিয়ে এদেশের বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করেন। এই দেশের গণমানুষের জন্য উন্নয়ন এবং সমৃদ্ধির রাজনীতির রচনা করেন। তারপরের ইতিহাস অত্যন্ত বেদনাদায়ক ইতিহাস। 1981 সনে দেশি বিদেশি ষড়যন্ত্রের কবলে পড়ে এই দেশের মহান সন্তান, স্বাধীনতার মহান ঘোষক, এদেশের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, এদেশের শ্রেষ্ঠ সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রাণ বিসর্জন দিলেন। স্বাধীনতা আনতে গিয়ে যাকে প্রাণ বিসর্জন দিতে হয় নাই, তাকে স্বাধীনতা রক্ষা করার জন্য প্রাণ বিসর্জন দিতে হয়েছে। তারপরের ইতিহাস, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচারী সামরিক সরকারের বিরুদ্ধে অনবরত লড়াইয়ের ইতিহাস। সেই ইতিহাসের পরিণতি 1990 সালে তারই নেতৃত্বে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারের পতনের ইতিহাস। 1991 সালের ইতিহাস, এই দেশে পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠার ইতিহাস। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংস্কারের মধ্য দিয়ে গিয়েছেন। 1991 সালের সরকারে এই দেশে সংসদীয় রাজনীতির প্রবর্তন করলেন। 1996 সালে জনদাবির মুখে এই দেশে কেয়ারটেকার সরকারের প্রবর্তন করেন। তার মধ্য দিয়ে বাংলাদেশে সুষ্ঠু গণতান্ত্রিক ধারার পথ চলা শুরু হলো। সেই গণতান্ত্রিক ধারাকে বিনষ্ট করার জন্য, বিলুপ্ত করার জন্য 2011 সালে শেখ হাসিনা তার সেই ভোট মেজরিটির কারণে যেই নির্বাচনটা বিতর্কিত ছিল, সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করেন। এরপরের ইতিহাস বাংলাদেশের রাজনীতির অস্থিতিশীলতার ইতিহাস, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার ইতিহাস। তার মধ্য দিয়ে আমরা সংগ্রামে উপনীত হলাম। 2024 সাল থেকে 2024 সাল পর্যন্ত দীর্ঘ এই সময়ের ইতিহাস, রক্তাক্ত ইতিহাস, গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য অবিরাম লড়াইয়ের ইতিহাস, রক্ত দেওয়ার ইতিহাস, বাংলাদেশের মানুষ হাজারো শহীদের রক্তে লিখিত ইতিহাস। এই দেশের মানুষ রক্ত দিয়ে প্রমাণ করেছে, এই দেশ থেকে গণতন্ত্র কেউ চাইলে বিলুপ্ত করতে পারবে না। বৈষম্যহীন ছাত্র আন্দোলন সংগঠিত হলো, তার মধ্য দিয়ে সেই আন্দোলন গণ আন্দোলনে পরিণত হলো। আমরা সেই আন্দোলনকে সক্রিয়ভাবে সহায়তা করলাম, স্বীকৃতি দিলাম, অংশগ্রহণ করলাম। এই বিএনপির 4 শতাধিক নেতৃবৃন্দ, কর্মী, সমর্থক সবাই জীবন দিল সেই গণতান্ত্রিক সংগ্রামে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। আমরা বিএনপি সহ বাংলাদেশের যে সমস্ত গণতান্ত্রিক শক্তি, রাজনৈতিক দল ছিল, সকলেই মিলে এই বাংলাদেশের নূতন ইতিহাস সৃষ্টি করলাম। শুধু দক্ষিণ এশিয়ায় নয়, পৃথিবীর ইতিহাসে একটি নজিরবিহীন ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত হলো। সেই অভ্যুত্থানের পরিণতিতে বাংলাদেশ থেকে ফেসিবাদী শক্তির চির উৎখাত হলো, তারা পালিয়ে যেতে বাধ্য হলো, আশ্রয় নিল তাদের রাজ্যের, তাদের আশ্রয়দাতার রাজ্যে।